জঙ্গলমহলে আজকে কুর্মী সমাজের একটি সামাজিক আন্দোলন ছিল তাদের এই আন্দোলন নিয়ে তাদের ঈশ্বর নিয়ে আমার কোনো বক্তব্য আমি রাখবো না আমি শুধু জঙ্গলমহলের সাধারণ মানুষ গণতন্ত্রপ্রিয় মানুষ তাদের কাছে বলবো যে আন্দোলন আপনারা উড়িষ্যা ঝাড়খন্ডে করলেন গণতান্ত্রিক দেশে সকলেরই আন্দোলন করার অধিকার আছে আন্দোলনের দাবি ঠিক কি ঠিক করার জন্য রাজ্যের কেন্দ্রের সরকার আছে বিচার ব্যবস্থা আছে এটা নিয়ে আমি না আমি শুধু পুলিশি তাণ্ডবের কথা বলবো যে গত কাল থেকে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে কুর্বী সমাজের নেতাদের তাদের পদবী মাহাতো যেভাবে পুলিশি অত্যাচারের শিকার হলেন এবং এন্টার বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুরে সমস্ত কুর্মী গ্রামগুলোতে এক্সিট এবং এন্ট্রান্সে পুলিশের নাকা বসিয়ে দেওয়া হয়েছে রোগীকে বেরোতে দেওয়া হচ্ছে না আমি পূর্বী সমাজের নেতা যারা আছেন বলবো চার খাইয়ে আপনাদের টুপি পরিয়ে দু দুবার সব ভোট নিয়েছে একুশ এবং চব্বিশ আপনাদের দাবি নিয়ে আমি কিছু বলবো না বিরোধী দল নেতার একটা কাজ নয় আমি তো আগেই বলেছিলাম বিধানসভায় প্রস্তাব আনলে সেখানে আমি বলবো আমাদের দল তার স্ট্যান্ড ক্লিয়ার করবে মমতা যে প্রস্তাব আনিনি আমি ওই পাটে যাবো না আজকে যেভাবে এই মুহূর্তে থেকে লোধাসুলি পর্যন্ত রাস্তার এদিকে ওদিকে খেমাসুলি আগুই বনি শালবনি চুনপাড়া নেদাবহড়া প্রত্যেকটি জায়গায় কুড়মি গ্রাম তার এক্সিট এন্ট্রান্স বন্ধ করে রেখেছে মমতা পুলিশ ব্রিটিশের অত্যাচার হার মানিয়েছে নিন্দা করি এবং এইভাবে প্রান্তিক মানুষ অর্থনৈতিকভাবে তারা পিছিয়ে থাকা মানুষ ভারতবর্ষের যে কোনো নাগরিক পশ্চিমবাংলার যে কোনো নাগরিকের অধিকার আছে শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করার পিছনের দরজা দিয়ে লোক ফিট করে কোটে পাঠিয়ে কোটে কোট কখনোই আন্দোলন এর বিরুদ্ধে কিছু বলেনি আমরাও নবান্ন অভিযানে অংশগ্রহণ করেছি কখনো লোকর বাধা দেয়নি কোর্ট সবসময় বলে সরকারি সম্পত্তিতে হাত দেবেন না সরকারি লোকদেরকে ক্ষতি করবেন না সাধারণ মানুষের ক্ষতি করবেন না আজকে আপনারা যে দৃশ্য দেখেছেন উর্মি সমাজের যে নেতারা নবান্নতে মাঝে মাঝে ডেকে পাঠালে পুলিশের ডাকে চলে আসেন আজকে মমতা ব্যানার্জি কত নিষ্ঠুর কত অমানবিক কত অগণতান্ত্রিক কত প্রান্তিক জঙ্গলমহলের মানুষকে তিনি কিভাবে দমন পীড়ন করেন তার বালিচর পুলিশকে দিয়ে তার প্রমাণ আজকে পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়াতে হয়েছে পুরুলিয়ায় অভিজিৎ বাঁকুড়ায় বৈভব ঝাড়গ্রামে অরিজিৎ পশ্চিম মেদিনীপুরের ধৃতিমানকে লাগিয়ে হাজার হাজার পুলিশ ব্যারাক ব্যারাক থেকে পাঠিয়ে প্রত্যেকটি কুর্মি গ্রামে তাদের দিন প্রতিদিন আনতে দিন খায় তারা কোন গ্রাম থেকে রুগীকে পর্যন্ত হসপিটালে বেরোতে দেওয়া হয়নি এই অমানবিক কাজের আমি নিন্দা করি এবং সমগ্র জঙ্গলমহলের সর্বস্তরের মানুষকে কুর্মী থেকে আদিবাসী থেকে কুম্ভকার থেকে ওবিসি থেকে অন্যান্য সমস্ত সমাজের মানুষকে ঐক্যবদ্ধভাবে ব্রিটিশের অত্যাচার ছাড়িয়ে যাওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গণতন্ত্র রক্ষা করার লড়াই করার আবেদন জানায়